অন্তর্বর্তী সরকারের বিভিন্ন বক্তব্যে অস্থিরতা তৈরি হচ্ছে বলে মনে করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman। আর কাদা ছোড়াছুড়ি বন্ধ করে সবাইকে এক হয়ে চলতে বললেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
কুমিল্লা মহানগর বিএনপির প্রথম কাউন্সিল সভাপতি, সাধারণ সম্পাদক সহ তিন পদে কোনো প্রতিদ্বন্দ্বী না থাকায় নির্বাচিত হন তারা। এই সম্মেলন ঘিরে উৎসাহে নতুন মাত্রা যোগ করেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman।
এই জন্যই মনে পড়ল যে যুদ্ধের বাংলাদেশের
ভার্চুয়ালি যুক্ত হয়ে tarique rahman বলেন, দেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য স্থিতিশীলতা খুবই জরুরি।
মানুষের কাছে গত কিছুদিন ধরে আমরা অত্যন্ত দুঃখের সাথে আমরা লক্ষ্য করছি সরকারের ভেতরে বিভিন্ন ব্যক্তি বিভিন্ন রকম কথা বলছেন জনগণের অধিকার ফিরিয়ে দেবার ক্ষেত্রে। এর ফলে দেশের বিভিন্ন স্থানে বিভিন্ন রকমের অস্থিরতা তৈরি হচ্ছে।
সহকর্মীদেরকে
রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে বিডিআর বিদ্রোহে নিহত শহীদদের স্মরণে এক আলোচনা সভায় BNP মহাসচিব বলেন, শপথ নিতে হবে যে কোনো মূল্যে গণতন্ত্র প্রতিষ্ঠার।
আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন এবং সেই সঙ্গে সমগ্র দেশের মানুষকে আহ্বান জানাতে চাই যে আজকে এই কাদা ছোড়াছুড়ি বন্ধ করে, তর্ক বিতর্ক বন্ধ করে সবাই ঐক্যবদ্ধ থাকুন, যাতে করে ঐক্যবদ্ধ থাকার মধ্য দিয়ে আমরা একটা গণতান্ত্রিক জায়গায় পৌঁছতে পারি।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রতি আবারও আহ্বান তার দ্রুত নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচনের।
নির্বাচনের দিকে এগিয়ে যান এবং সুষ্ঠু অবাধ নির্বাচনের মধ্য দিয়ে দেশের স্থিতিশীলতা
Jonayed Khan, Channel 24, Dhaka.
ভবিষ্যতের জন্য।